চারের দাগের এক কী বলেছে? প্রথম 4n plus 1 সংখ্যক স্বাভাবিক সংখ্যার মধ্যমা এন প্লাস 143/2 হলে এন এর মান কত? দেখো, 4n plus 1, এটা তো বিজোড় সংখ্যা। তাহলে বিজোড় সংখ্যক সংখ্যার মধ্যমা কী হয়? সূত্রটা কী হয়? তাহলে এখান থেকে কী পাবো? 4n plus 1 সংখ্যক স্বাভাবিক সংখ্যার মধ্যমা হলো 4n plus 1 plus 1/2তম পদ, এততম পদ হয়, n plus 1/2তম পদ হয়। তাহলে এটা করলে কি হবে? এটা করলে কি হবে? 4n plus 2/2। দেখো, টু কমন নিলে 2n plus 1/2, two two কেটে যাবে, তাহলে 2n plus ওয়ানতম পদ। তাহলে এই 2n plus ওয়ানতম পদ এর মান কত হবে? 2n plus 1। 2n plus ওয়ানতম পদের মান কত হবে? 2n plus 1, যেহেতু স্বাভাবিক সংখ্যা। তাহলে শর্তানুসারে 2n plus 1 সমান সেই মধ্যমাটা কত দেওয়া আছে তোমার? এন প্লাস 143/2। তাহলে বা কোনাকুনি গুণ করো, 4n plus 2 সমান এন প্লাস 143 বা 4n minus N সমান 143 মাইনাস 2। তাহলে 3n সমান 141 বা এন সমান 141/3, তিন চারে 12, তিন সাতে 21। তাহলে এন এর মান কত পেয়ে যাচ্ছে? এন এর মান হচ্ছে 47। চারের দুই যেটা আছে, দেখো, তোমাদের একটু ভুল দেওয়া আছে, এখানে হবে 2 রুট ওভার 3 হবে, ঠিক আছে? একটু ঠিক করে নেবে যে কর্ণের দৈর্ঘ্য 2 রুট ওভার 3 সেমি। তাহলে লিখবো কি? ধরি ঘনকের বাহুর দৈর্ঘ্য এ সেমি। তাহলে অতএব কি লিখতে পারি? এ রুট ওভার 3 সমান 2 রুট ওভার 3। উভয় দিকে রুট ওভার 3 কেটে যাবে। তাহলে এ সমান বাহুটা কত পাবো? টু। অতএব প্রতিতলের ঘনকে লিখবে কি? ঘনকের প্রতিতলের ক্ষেত্রফল, প্রতিতলের ক্ষেত্রফল সমান, প্রতিতলের ক্ষেত্রফল কী হবে? প্রতিতল তো বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কী হয়? বাহু স্কোয়ার, এ স্কোয়ার। তাহলে কী হবে? টু স্কোয়ার সমান কী হবে? 4 বর্গ সেমি। তাহলে সঠিক উত্তর কত? 4 বর্গ সেমি। এক্স সমান a sine 90 degree minus theta, Y সমান b tan 90 degree minus theta হলে এটার মান কত? প্রথমে কী করবো দেখো, তুলে নাও অঙ্কটাকে। এক্স সমান a sine 90 degree minus theta। তাহলে দেখো, সাইন 90 ডিগ্রি মাইনাস থিটার মান কত? কস থিটা না? তাহলে বা দিয়ে কী লিখবে? এক্স সমান এ কস থিটা।
তাহলে উভয় দিকে দেখো এটাকে রাখতে হবে, এ বাই এক্স করতে হবে। তাহলে এ বাই এক্স বার করব। তাহলে কস থিটাটা কী লেখা যায়? এ বাই এক্সকে কী লেখা যায় একটু দেখে নাও। এ বাই এক্স মানে যদি লিখি তাহলে ওয়ান বাই কস থিটা আসছে না? এক্সটা এদিকে ভাগে আসলো আর কস থিটা ওদিকে ভাগে গেলে ওয়ান বাই কস থিটা। তাহলে কী পাচ্ছি? এ বাই এক্স সমান এটার মান কত? সেক থিটা, এটা পেয়ে যাচ্ছি। একই রকম ওয়াই সমান বের করে নাও, ট্যান 90 ডিগ্রি মাইনাস থিটা, বা দিয়ে ওয়াই সমান দেখো ট্যান 90 ডিগ্রি মাইনাস থিটার মান কত? কট থিটা, এটা লিখতে পারি। বা b by y, b by y করতে হবে কারণ আমাকে এখানে স্কোয়ার আছে। তাহলে বি বাই ওয়াই সমান ওয়ান বাই কট থিটা। তাহলে বা বি বাই ওয়াই সমান কট থিটার অনন্য কী হবে? Tan theta. তাহলে যেটার মান বার করতে বলেছিল দেখো, এটাকে স্কোয়ার করে দাও, এ স্কোয়ার এক্স স্কোয়ার সমান উভয় দিকে স্কোয়ার করলে সেক স্কোয়ার থিটা, এখানে উভয় দিকে স্কোয়ার করে দাও, বি স্কোয়ার ওয়াই স্কোয়ার সমান ট্যান স্কোয়ার থিটা। তাহলে যার মান বার করতে বলেছিল a square x square minus b square y square, ওইটা সমান কী হবে? Sec square theta minus tan square theta, মান বসিয়ে দিলে তাহলে যার মান কত? ওয়ান। তাহলে এটা একটু লিখে দেবে যে 1 নম্বর ও 2 নম্বর থেকে মান বসিয়ে পাই, ঠিক আছে? তোমরা একটু ভালো করে তুলে নেবে। দেখো cosec theta plus cot theta সমান রুট ওভার থ্রি হলে সাইন থিটার মান কত? একটা সূত্র তোমাদের জানা আছে, কি সূত্র? Cosec square theta minus cot square theta সমান ওয়ান। দেখো এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র ভেঙে দাও, তাহলে cosec theta plus cot theta into cosec theta minus cot theta সমান কত? ওয়ান। দেখো কোসেক থিটা প্লাস কট থিটার মান দেওয়া আছে, কত দেওয়া আছে? রুট ওভার থ্রি, এটা into cosec theta minus cot theta সমান ওয়ান। তাহলে বাকি পেয়ে যাচ্ছি cosec theta minus cot theta কত পেয়ে যাচ্ছি? One by root over three. এবার দেখো যদি এটা এক দিই, 1 নম্বর সমীকরণ আর এটা 2 নম্বর সমীকরণ, তাহলে 1 প্লাস 2 করে পাই, দুটোকে যোগ করে দাও, যোগ করলে কী পাবে? যোগ করে দাও cosec theta plus cot theta যোগ কোসেক থিটা প্লাস মাইনাসে মাইনাস কট থিটা, আর ওদিকে কী পাবে? Root over three plus one by root over three, বা দেখো কট থিটা কেটে যাবে, তাহলে টু কোসেক থিটা, আর এদিকে রুট ওভার থ্রি যদি লসাগু করে দাও তাহলে কী হবে? Root over three root over three তিন প্লাস এক, তাহলে কোসেক থিটাকে ভেঙে দিতে পারি, তাহলে কী লিখবো? টু ইন্টু কোসেক থিটা মানে কত? ওয়ান বাই সাইন থিটা সমান চার বাই রুট ওভার থ্রি, তাহলে দু দিয়ে চার কাটাকাটি করে দাও, তাহলে সাইন থিটা সমান root over three by two, এটাই হচ্ছে সাইন থিটার মান।
টু এ সমান থ্রি বি সমান ফোর সি হলে A is to B is to C এর মান কত? কী করে নেবো? প্রথমে টু এ সমান থ্রি বি সমান ফোর সি সমান কে ধরি, কে ধরে নিলাম, k not equal to 0। তাহলে এ সমান কী পাবো? কে বাই টু, বি সমান কী পাবো? কে বাই থ্রি এবং সি সমান কত পাবো? কে বাই ফোর। তাহলে A is to B is to C সমান কী পাবো? K by two is to K by three is to K by four. তাহলে উপরে কে কে কেটে যাবে, তাহলে কী পাচ্ছি? 1 বাই 2 is to 1 by 3 is to 1 by 4। তাহলে দেখো, যেহেতু হরে ভগ্নাংশ আকারে আছে, কী করবো? হরগুলোর লসাগু বের করে নেবো। তাহলে দুই তিন চারের লসাগু কত হবে? কত হচ্ছে? 12। তাহলে 12 দিয়ে সবগুলোই গুণ করে দাও। ভগ্নাংশ আকারে থাকলে হরগুলো লসাগু করে গুণ করে দেবে পরে। তাহলে প্রথমটা হচ্ছে দু ছয় 12, তিন চারে 12 আর চার তিনে 12। তাহলে A is to B is to C এর মান কত? 6:4:3।